আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি ও যদি আমার এরকম কোনো কিছু পাইতো আমি আপনাকে গ্যারান্টি দিলাম ও না বহু বহু এই জগতে আছে ভাই আমার পাইলে সে পৃথিবীর আটকানো যাবে আগেই আপলোড দিয়ে তারপরে অন্য কথা পায় না সমস্যা হলো এইটা এই জায়গায় আমার আটকাইতে হবে আমার সাথে বিশাল জ্ঞান যাম না ও সৎ আছে রে শালা একটা বদমাস কিন্তু সৎ আছে ওরে কিনা যাবে না একদম মা ও খুব চাউরা ভাই আমি খুব খারাপ আমার কেনা যাবে না আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না আমার ঘুষ দিতে পারবে না আমি দুর্নীতি করি না আমি সেল হই না কিন্তু আমি খারাপ এই হচ্ছে গোলাম ময়লা রনি এই গোলাম ময়লা রনি টেলিভিশনে পত্রিকায় গিয়ে কলাম লেখে টক অংশ নেয় ইউটিউবে এসে বড় বড় কথা বলে আর বেটা আমি ইলিয়াসের নামে যেদিন কিনা ঢাকা শহরে আমার বাপ যা রেখে গিয়েছে তারপরের এক ছটাক জমি হবে আমেরিকায় এক ছটাক বাড়ি হবে গাড়ি হবে সেটার জন্য আমি জবাব দেব। আমেরিকায় যদিও একটা বাড়ি আর একটা গাড়ি সবারই না হওয়া অস্বাভাবিক হওয়া স্বাভাবিক এক বাড়ি আর এক গাড়ির পরে যেদিন চলে যাবে সেদিন বুঝবি যে ওই দুই নাম্বারই করা শুরু করেছে তোর এত টাকা পয়সা এত বাড়ি এই যে জাহাঙ্গীরনগরে যেটা বললো যে অরুণাপল্লীতে যে বাড়ি বিশাল বাড়ি সুইমিং পুল টুল করে এই বাড়ির টাকা তুই কোথায় পাইলে এটা জবাব দিতে হবে আমি দুর্নীতি দমন কমিশন পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে বলবো যে গোলাম ময়লা রনির ব্যাপারে খোঁজ নিতে হবে আর রনি তোরে বলি এবং তোর সাথে সাথে আমার যারা দর্শক আছে তাদেরকে আমি বলি ভাই শুরুতে যেটা বললাম যে বয়স হয়েছে তো এখন এইসব বিষয় টিষয় নিয়ে এগুলো সংবেদনশীল বিষয় এগুলো নিয়ে কথাবার্তা বলতে গেলে একটু হুশ করে বলা উচিত সবারই বলা উচিত আমি আমি নিজে ওইটা মনে করি আর কারো ব্যক্তি লাইফ সামনে আসুক কিছু একটাকে বললাম ইন্ডিয়া ভারতের ব্যাপারে আমার আমার ধর্ম আমি মানব না আমার যদি জিজ্ঞেস করেন যে ভাই ইসলাম মানবেন কি না ওইটার ক্ষেত্রে আমি আল্লাহর কাছে মাপ চাইনি বা আল্লাহ মাপ করে দেন আমি এদের ক্ষেত্রে ধর্ম টর্মর কোনো প্যারামিটার আমি মান মানতে যাবো না যেমনে পারি ওদেরকে ভরে দেওয়া হবে ক্ষেত্রে কোনো মাপ নাই কারণ এরা এই আমেরিকাতে ভাবে কষ্ট দিয়েছে ওই কষ্ট সহ্য করতে পারবেন না আপনারা এখানে দেখেছেন না আওয়ামী সাথে যে মারামারি গালাগালি করেছে যে একদিন ইচ্ছা মতো ওদের সব কটার মারে যে শেখ মুজিবের দিয়ে লাগাইছি মনে আছে না কেন বলেছিলাম জানেন আপনারা তো শুধু ভিডিওটা দেখেছেন আমি অনেক উত্তেজিত আমি ভাই এত উত্তেজিত না আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনে আমি যথেষ্ট পোলাইট খুব নরম টাইপের একজন মানুষ বাট হঠাৎ রাগ হয়ে কখন রাগে আমি নিজেও যাই না কেন রেগে গেলাম হঠাৎ করে রাগ হয়ে যায় কিছু কিছু জায়গায় আমি সহ্য করতে পারি না যেদিন ওই গেঞ্জাম তার দুই দিন পরে আমার মা মারা গিয়েছেন এবং আমি পাশে দিয়ে হেঁটে আসছিলাম আমার মাকে তুলে গালি দিয়েছে যখন গালিটা দিল আমি ঘুরে দাঁড়াইলাম তারা দেখি যে তারা অন্য দিকে তাকায় কথা বলছে আমার দিকে আর তাকায় না তখন আমি ওদের মারে তুইলা শেখ মুজিবরে তুলে আমি বললাম যে যে আমার মারে গালি দিছিস তোদের সব কটার মারে শেখ মুজিবরে দেওয়া লাগাই খুব খারাপ ভাষায় এখানে বলছি না খুব খারাপ ভাষায় বলেছিলাম আর সব কটা এসে আমার মারতে আমি তো ধুইছি ভাই জীবনে গালাগালি যা শুনছি সব দিছি সব দিছি কেউ গায়ে হাত দেয় না এখানে বলছেন না সমস্যা তো এই যে দুই দিন আগে একজনকে আমাদের হিমেল তারা গালাগালি করেছে সেখানে ভিডিও বানিয়েছে এই জন্য ও আবার যায় পুলিশ কাছে মামলা হয়েছে খুঁজতেছে ওগুলো ওরা জানে এখানে সমস্যা পুলিশ চুলিশা আকাম গোলাম এইসব করা যাবে না ব্যাস ঠান্ডা এখানে একদম ঠান্ডা পুরো ঠান্ডা আর এমন তো মনে করেন যে উল্টাপাল্টা করলে তো গ্রামে যাওয়ার বাড়ি বারে লাগাই দেবো এখানে কোনো ঝামেলা আমি খালি খুঁজি যে কেউ কিছু বলে কি কিনা আমি খুঁজে গালাগালি যেগুলো এখানে ই করছে ওইটার পাইলি গালাগালি করি মারা তো আর যাবে না গালাগালি করি এবং সর দেয়া দিই ওই আগেরগুলো সব সরি তো এখানে অনেক অনেক খারাপ সময় গিয়েছে ভাই আমাকে ইসলামী টের বানানোর জন্য পুলিশের কাছে এখানে রিপোর্ট করার অনেক মামলা আমি এখানে অনেক মামলা আমাকে পার করে করতে হয়েছে ভাই ধর্ষণের মামলা কিডনাপের মামলা বাড়িতে বোমা মারার মামলা বহুত মামলা পার করে তারপরে আল্লাহ এই জায়গায় ঠান্ডার মানে স্থির রেখেছেন তো সবই আল্লাহর কাছে সুক্রিয়া তো এগুলো সহ্য করা আমার পরিবারের উপরে যা হয়েছে এগুলো সহ্য করে তারপরে যারা ঠান্ডা থাকতে পারেন ওরকম ঠান্ডা লোকজন এসেন আপনাদের মতো বহু ঠান্ডা লোক যারা ঠান্ডা থাকতে বলেন না তাদের অনেক ঠান্ডা লোকজন দেখেছে অন্যায় প্রতিবাদ করেন নাই অন্যায়ের প্রতিবাদও করেন না নিজের উপরে কোনো সমস্যা থা আসে না ঠান্ডা হয়ে থাকেন আপনাদের মতো এত ঠান্ডা হয়ে থাকার জন্য কুত্তার জীবন নিয়ে আর দুনিয়ায় আসেনি কুত্তা খায় হাগে মতে ঘুমায় মারা যায় তুইও যদি কুত্তার মতো খাবি হাগবি মুদবি আর মারা যাবে এটার জন্য এটা জীবন না এখানে আরও অনেক কাজ আছে সেই কাজগুলো করা উচিত যাই হোক অনেকেই এটা করেন আমি আমার আজকের ভিডিওটা অনেক কাছে খারাপ লাগতে পারে অনেকগুলো খারাপ কথাও এখানে বলা হয়েছে আমি আপনাদের একটু শেষ ব্যাখ্যাটা দিয়ে প্রোগ্রামটা শেষ করব। এই মহিলা আমার কাছে এসেছিল আরও অনেক আগে তো আমি তখন কিছু বলি নাই ওনার উনি আমার বলছিলো যে ভাই আপনাকে আমি ভাই ডাকলাম আমার সংসারটা আমি রনির সাথে করতে চাই আপনি আমাকে একটু হেল্প করবেন তা বললাম কি করতে হবে বলেন তখন সে বলল যে ভাই আমি এই আপনি যদি একটা পোস্ট করেন তাইলে ও একটু ভয় পাবে আমি আপনার কথা বলে তারপরে ওরে থ্রেড করব। ঠিক আছে পোস্ট করলাম যে রনি তোরে আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় দিলাম তুই ই করবে তো স্ত্রী ফারজানার কথা বলে দেবে এটা বলা হবে সে বুঝলো যে ফারজানা নামে কাউকে একজনের সাথে আমার পরিচয় হয়েছে এবং সে তার দ্বিতীয় স্ত্রী কেউ কিন্তু জানে না জানতো না তো ওই সময় তার দুই দিন পরে সে আমার দুই ছেলেকে নিয়ে এত জঘন্য ভাষায় এত জঘন্য নোংরা ভাষায় একটা পোস্ট করেছে আমার কলিজার টান দিয়ে যদি ছিঁড়া ফেলতি না রনি তো আমি এত কষ্ট পাইতাম না আমার ছেলেদের নিয়ে খুব বাজে ভাষায় একটা পোস্ট করছিল তারপরেও কিন্তু আমি ঠান্ডা হয়েছিলাম যে মহিলা বলছে যে ভাই কিচ্ছু এখন তিন চার দিন আগে সে আবার আসলো ভাই অনেক চেষ্টা করলাম সে আমার সাথে থাকবে না সে আসলে তার সম্পত্তি টম্পত্তি এগুলিই লাগবে সে আমার সাথে থাকবে না এখন আমার ভাই আপনি কিছু একটা করেন বললাম কী করবো বাপা কারণ আমার কাছে যে সুযোগ আছে আমি তো আপনার সংসারে ওরে বলে ই করতে পারবো আমি কথা বলতে পারবো না আপনি ই করেন যদি অনুমতি দেন তাহলে আমি ভিডিও আপনার পড়তে হবে এগুলো আমি চালাইতে পারি তো বলুন না ভাই আপনি একটা কাজ করেন পোস্ট করেন আমার আগের পোস্টটা তো মনে করছে যে আমি করছি আমি করাইছি আপনাকে দিয়ে ও যেন মনে করে ওর প্রথম স্ত্রী আপনাকে দিয়ে পোস্ট করেছে এরকম কিছু একটা লিখে পোস্ট করেন তখন আমি এই যে দুই দিন আগে একটা পোস্ট করলাম যে ইতি রুনু ওর দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রী তো এটা করার পরে আমি মনে করেছিলাম যে হয়তো ও দ্বিতীয় স্ত্রীর সাথে যোগাযোগ করবে বা কিছু একটা উনি মহিলা যেটা মনে করে সেটাই হয়তো কিছু একটা হবে অবাক হইলাম সে আমার মাকে নিয়ে যা মনে চায় তাই করে আসে এটা ই করলো ওর ও বুঝতেই পারেনি আমার কাছে ওর কী কী জিনিস আছে তো আমি দেখেন আপনাদের কাছে বিচার দিলাম যে আমি যদি আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি ও যদি আমার এরকম কোনো কিছু পাইত আমি আপনাকে গ্যারান্টি দিলাম ও না বহু এই জগতে বহু মানুষজন আছে ভাই আমার এ নিয়ে পাইলে সে পৃথিবীর সব দিয়ে তারা আটকানো যাবে না আগেই আপলোড দিয়ে তারপরে অন্য কথা পায় না সমস্যা হলো এইটা এই জায়গায় আমার আটকাই দাম আমার সাথে বিশাল জ্ঞান জাম না ও সৎ আছে যাউরা শালা একটা বদমাস কিন্তু সৎ আছে ওরে কেনা যাবে না একদম মা ও খুব যাওরা ভাই আমি খুব খারাপ আমার কেনা যাবে না আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না আমার ঘুষ দিতে পারবে না আমি দুর্নীতি করি না আমি সেল হই না কিন্তু আমি খারাপ খারাপ কোন দিক দিয়ে বল কোন দিক দিয়ে খারাপ সেটা বল এটা বলতে পারে না তো সেইটা করলো গালাগালি টালাগালি করে জাম আছে তাই লিখল আমি কিন্তু তার এটা আটকে রেখেছে এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছে যে এটার একটা সঠিক সমাধান হোক আমি ভিডিও দিয়ে তারপরে কিছু মানুষ খুব মজা পাবে দেখবে না করে আমি মহিলাকে ই করেছি কিন্তু শেষ পর্যন্ত রনির কারণেই সেটা আর হইল না আপনাদের সামনে আনতে বাধ্য হইলাম এই দেশের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম এই ধরনের একজন অসভ্য অভদ্র মানুষ তাকে কোনো রাজনৈতিক দলে নেওয়া তো বহু দূরের কথা আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্ট প্রভাবলি আপনাদের আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে আমি আমার ব্যক্তিগত কোনো কারণে তার বিরুদ্ধে মামলা টামলাতে চাইতে চান আমি চাইলে ওরা আমি খাইয়ে দিতে পারি এখন ধর ধরাই দিতে পারি আমার আমার মামলাটাই আনার পর জন্য আমার পরিবারে কেউ ওরে নিয়ে একটা মামলা করে দিতে হবে আর আমার পরিবারের মানুষ ভাই নিরীহ লোকজন এরা এরা কখনই আমার এই এই জগতে থাকা পছন্দ করে আমি আওয়ামী লীগ এখনও ধরেন আমি এই যে সেনাবাহিনীটা এনে নিয়ে ই করি আমার একটা ভাই আছে অফিসে আমার বাংলা এডিশনে এ অফিস অফিস করা বন্ধ করে দিয়ে যা আমি এগুলি আপনি যদি এগুলি করেন আমি আপনার অফিস টফিস করব না এই টাইপের অবস্থা কিন্তু আমি ভাই নিরীহ পরিবারের সন্তান আমার এই এদেরকে এখন মামলা টামলা জড়াইতে চাই না এদেশের মানুষের কাছেই বিচার দিলাম আর তার স্ত্রী যদি মামলা করে পুলিশকে বলবো কোনো ধরনের ধানাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন এর জেলে থাকা উচিত এই যে অপরাধ করেছে এটার জন্য একটা নারীর সংসার ভেঙে তারপরে তাকে নিয়ে এসে শুধু সম্পত্তির জন্য তাকে এখন তার ভালো লাগে না সে থাকবে না এটা বলে শেষ করে দিল এই ধরনের মানুষ এটা বাংলাদেশে যত সকল যেসব নারীবাদীরা আছেন তাদের সবার রাস্তায় নেমে আসা উচিত একটা নারীর জীবন এইভাবে ধ্বংস করে দেওয়া এটা কোনো পয়েন্ট থেকে কোনো ডেফিনেশনে এটাকে হালাল করা যাবে না যাই হোক অনেক কথা হইল ভাই আওয়ামী লীগের উপরে খুব খেপা ছিলাম এখন তো আর ওরকম ওই দিন তো নাই এখন আমাদের সুখের দিন আমরা এখন দেশ চালাই এখন আওয়ামী লীগের বত্রিশ নাম্বার নাম্বার সব কিছু পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাসিনার এখন আমাদের ওগুলি নিয়েই নি যেখানে অতক্ষেপি না রিল্যাক্স মুডে থাকে অনেক দিন পরে এসে একটু আজে বাজে কথাবার্তা বলতে হলে সেই জন্য সবার কাছে মাপ চাই উপায় ছিল না আমার মারে নিয়ে যা বলতে ওইটা যদি রিয়্যাক্ট করতাম আগের মতো তাই এর চেয়ে আরো জঘন্য ভাষায় হয়তো সেটা করি নেই আল্লাহ হাফেজ